এই দেখো বন্ধুরা, আমি এখন রান্না করব, মাছ ছাড়াচ্ছি। দেখো এই যে কত চিংড়ি মাছ, আমি এটা মালাইকারি করব। 1 কিলো চিংড়ি, এটা মালাইকারি করব। ছাড়ানো হয়ে গেছে। আর এই যে এতটা আছে, এটা বাটি ভাতে করব। দেখতে পাচ্ছ এই চিংড়িগুলো কত বড় বড় আছে। আজকে আমি এটা বাটি ভাতে করব আর এটা মালাইকারি করব। এখন এই মাছ ছাড়াচ্ছি, ঝটপট ছাড়িয়ে ফেলি, রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখো বাটি ভাতে করবো, এই যে পেঁয়াজ কাটছি। এত গরম না কি বলবো, হালকা হালকা বাইরে থেকে বাতাসটা আসছে বলে খুব ভালো লাগছে। তাহলে পুরো দেখো ঘামে ভিজে যাচ্ছি। আদা কাটছি, আদাটা কেটে নিয়ে আমি না শিলে পারবো না, সব মিক্সিতে পারবো, ওই জন্য তাড়াহুড়ো করছি, সব মিক্সির মধ্যে বাটবো। এই দেখো মিক্সিতে বাটবো, পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, আর এই যে বাকি পেঁয়াজটা দিলাম। এর মধ্যে আমি কি দেবো, এই দেখো ধনে দেবো, আর এই যে শুকনো লঙ্কা দেবো, জিরে দেবো, আর গোলমরিচ দেবো। দিয়ে ওগুলো পেস্ট করব। তারপর বাটি, এই দেখো বাটি ভাতে করবো, মশলাগুলো রেডি করি। এই যে দেখো চিংড়ি মাছ, আর এই দেখো মিক্সিতে মশলা বেটে নিয়েছি। এতে সব কিছু আছে, আদা, পেঁয়াজ, লঙ্কা, জিরে, ধনে, আর একটু গোলমরিচ দিয়েছি আমি। আর এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝাল যদিও আমি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু তবুও একটু কাঁচা লঙ্কা দিচ্ছি যাতে আরও একটু ভালো খেতে হয়। এই দেখো হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি, এবার তেল দিচ্ছি আমি। এবার এটাকে দেখো আমি ভালো করে একটু নাড়ছি, মশলাগুলো উপর নিচ করতে হবে তো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা? আর চিংড়ি মাছগুলো কত বড় বড়, দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, আর দেখেছো?
কত সুন্দর দেখতে লাগে। এই দেখো বাটি ভাতে মশলা তো সব ভরে দিয়েছি। এবার আমি এটাকে গ্যাসে বসাবো, কিন্তু এমনি বসাবো না। এই যে দেখো প্রেসারে অনেকটা জল দিয়েছি, এই যে দেখো এটার মধ্যে ভরে দিলাম, ঠিক আছে? কারণ এর বাষ্পটা একটু বেশি লাগবে এটার মধ্যে, এই জন্য এটাকে আমি এখন গ্যাসে বসাবো। এই যে দেখো বসিয়ে দিলাম। এবারে গ্যাসটা একটু কম করে রাখি। এই দেখো এটা তো বসানো হয়ে গেল। তো এবার আমি